এবার মেঘভাঙা বৃষ্টিতে জর্জরিত জম্মু কাশ্মীরের গান্দেরবাল জেলার চেরওয়ান কঙ্গন এলাকা। শনিবার রাতের প্রবল বৃষ্টিতে শ্রীনগর কার্গিল সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। পারবলের কাছে শ্রীনগর সোনমার্গ গুমরি এসএসজি রোডের বেহাল দশা হয়েছে। মেঘভাঙা বৃষ্টিতে নিকটবর্তী খালের কাদামাটি এসএসজি রোডে এসে জড়ো হওয়ায় রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, ব্যাহত যান চলাচল। এক রাতের বৃষ্টিতে কঙ্গন এলাকায় রাস্তাঘাট, চাষ জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবড়ো খেবড়ো রাস্তার ধ্বংসাবশেষে আটকে পড়েছে গাড়ি। ঘরবাড়িতেও বৃষ্টির জল ঢুকে জনজীবন বিপন্ন করেছে। রবিবার সকাল থেকে শুরু হয়েছে রাস্তা উদ্ধারের কাজ। বৃষ্টি বিধ্বস্ত এলাকায় প্রাণহানি হয়নি বলেই জানাচ্ছেন গান্দেরবালের অতিরিক্ত deputy commissioner Gulzar Ahmed. Online desk report, চব্বিশ ঘন্টা খবর।